আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের পর্বে থাকছে ৮ মাস থেকে ৩ বছর বয়সী বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর এবং মজাদার একটি সকাল, দুপুর ও রাতের খাবার রেসিপি। এই একটি খাবার থেকে কার্বোহাইড্রেট, ভালো মানের ফাইবার, ফ্যাট এবং ভিটামিন, মিনারেলস একসাথে পেয়ে যাবে, যা বাচ্চাদের সঠিক পুষ্টি যোগাতে সাহায্য করবে। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। তো এজন্য সরাসরি চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে প্রথমেই ১ টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে দিলাম। আমি এখানে রান্নার সয়াবিন তেল ব্যবহার করেছি, আপনারা ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু পেঁয়াজ কুচি, ২ কোয়া রসুন কুচি আর একটা তেজপাতা ছোট করে ছিঁড়ে দিয়ে দিলাম। এবার চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে রসুন এবং পেঁয়াজগুলোকে হালকা বাদামি করে ভেজে নেব। তো এই তো দেখুন রসুন আর পেঁয়াজটা হালকা বাদামি হয়ে এবং নরম হয়ে আসছে। এই পর্যায়ের মধ্যে দিয়ে দেব সবজি। সবজি হিসেবে দিয়ে দিচ্ছি গাজর, মটরশুঁটি আর বটবটি। সবজির পরিমাণটা আপনাদের বাচ্চাদের চাহিদার উপর নির্ভর করবে, আর আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের সবজি এখানে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এরপরে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে সবজিগুলোকে বেশ ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। যখন সবজিটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, সবজির কাঁচা গন্ধটা চলে যাবে, এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব রান্না করা ভাতের চাল। আমি এখানে পরিমাণ অনুযায়ী নিয়েছি। চালটাকে বেশ ভালো করে ধুয়ে তারপরে পানি ঝরিয়ে নিয়েছি। এবার সবজির সঙ্গে চালটাকেও আরও কিছুক্ষণের জন্য ভেজে নেব, এই ধরুন ১ থেকে ১.৫ মিনিটের জন্য। কিন্তু তার আগেই দিয়ে দেব সামান্য একটু জিরার গুঁড়া আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এই তো ১.৫ থেকে ২ মিনিটের মতন ভেজে নিয়ে এখন এগুলো সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে পানি। আমি এখানে প্রায় ২ কাপের মতন পানি ব্যবহার করেছি। তারপরে নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ মিশিয়ে নিয়ে এর মধ্যে একটা বলক এনে নিব চুলার আঁচ হাই হিটে রেখে। এই তো বলক চলে আসছে। এখন একটু হালকা ঝালের জন্য দিয়ে দেব একটি কাঁচামরিচ। তবে আপনার বাচ্চারা যদি মরিচ খেতে বা ঝাল খেতে না পারে সেই ক্ষেত্রে এখানে মরিচটা স্কিপ করে যাবেন। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে বেশ ভালো করে রান্না করে নিচ্ছি। তো যাই হোক, ফিরে আসলাম ২৫ মিনিট পর, আর এরই মধ্যে সবজি এবং চালটা বেশ ভালো করে সিদ্ধ হয়ে গেছে এবং এরকম একটু পানি অবস্থায় আমি রেখেছি। তো এখন হচ্ছে এর মধ্যে থাকা সিদ্ধ কাঁচামরিচটা তুলে নিব আর হচ্ছে তেজপাতাগুলোকে তুলে নেব। তারপরে একটা আলু ম্যাশারের সাহায্যে বা ডাল ঘুটনির সাহায্যে আমরা খাবারটি বাচ্চাদের পছন্দ অনুযায়ী, অর্থাৎ বাচ্চারা যেভাবে খেতে পারে সেটা বুঝে খাবারটি ম্যাশ করে নিব। এই তো খাবারটি ম্যাশ করে নিয়েছি, আর এখন কিন্তু বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। হালকা কুসুম গরম অবস্থায় বাচ্চাকে খাওয়াবেন, বাচ্চারা খুব মজা করে খাবে এবং পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পাবে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।